নমস্কার বন্ধুরা, আজকের হচ্ছে আমাদের বাড়িতে পুজো। পুজো বলতে আজ হচ্ছে আমাদের অনেক দিন পরে 1 থেকে 1.5 বছর আমাদের বাড়িতে সত্যনারায়ণের শিরনি হয়নি, তাই আজকের আমাদের বাড়ি হবে সত্যনারায়ণের শিরনি। বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা আজকে জমজমাট। দেখুন আমাদের ঠাকুর ঘরটা কতটা সুন্দরভাবে এখন সাজানো হচ্ছে আর আলপনা দেওয়া হচ্ছে। বন্ধুরা সকালবেলা উঠে রেডি করা হচ্ছে সব, দেখুন। আর এখানে ফল টল নিয়ে আসা হয়ে গেছে। এখন বামুন ঠাকুর আসেনি, বামুন ঠাকুর একটু বেলার দিকে আসবে। আর এইদিকে আমার বৌমা আলপনা দিচ্ছে ঠাকুর ঘরে। দেখুন কতটা সুন্দরভাবে আলপনাটা দিয়েছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরাও বলবে। বন্ধুরা বাড়িতে পুজো, তার জন্য রান্না করছি আজকে নিরামিষ আলু ভাজা, আর বানাবো মুগের ডাল। মুগের ডালটা একটু ভিজিয়ে রেখেছি, আর কুমড়ো আলুর তরকারি করব। আর এখানে পাঁপড়টা ভেজে নিই, যেহেতু আজকে পূর্ণিমা তাই আজকে নিরামিষ রান্না হবে। বন্ধুরা আমাদের ঠাকুর মশাই এসে গেছে, আর আমাদের ঠাকুরের হচ্ছে সমস্ত কিছু এখানে জোগাড় হয়ে গেছে। আর ঠাকুর মশাই হচ্ছে ঘর কোনো প্রতিষ্ঠা যেহেতু হবে তাই আম পলকগুলোর মধ্যে সিঁদুর লাগাচ্ছে। ঠাকুরমশাই দিকে একটু তাকান, বন্ধুদের দেখাই। আর এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই। এখন আমাদের পুজো বসে গেছে, ঠাকুরমশাই রেডি করছে। আপনারা পুরোটা দেখতে থাকুন, আমাদের বাড়িতে আজ কি কি হবে আপনাদের একটু দেখাবো। আর মা মঙ্গলচণ্ডীর এখন চান করাচ্ছে, আর লক্ষ্মীনারায়ণের চান হয়ে গেছে। এবছর আসবে কিন্তু বামুন ঠাকুর, বলে দিচ্ছি, হ্যাঁ ফোন করে বলে দেবো।
আগে থাকতে ফোন করে দিই।
ফোন নাম্বার সেভ করে নিয়েছি ঠাকুরমশাইয়ের। আর দেখুন আমাদের বাড়িতে পুজো বলে আমরা হচ্ছে শাশুড়ি আর বৌমা, এটা হচ্ছে আমার বৌমা, দেখুন ভালো করে। আর আমরা হচ্ছে আলতা পরছি এখন দুজনে মিলে। বৌমার পড়া হয়ে গেলে আমি পরবো আলতা। মেয়ে দেখুন আজকের কি সুন্দরভাবে শাড়ি পরেছে, শাড়ি টাড়ি পরে এই নারায়ণ চান করা জল এনেছে, সবাই কপালে দিচ্ছে, বৌমারও দেবে এবারে। বৌমারও দিচ্ছে। আর একটু ভাইয়ের দে, ভাই ও স্নান করছে, ওর দিদি দিচ্ছে। বাবু স্নানটা তাড়াতাড়ি কর না, আমার ছেলে হচ্ছে আজকের অঞ্জলি দেবে। বন্ধু
সদা পশ্যন্তি সূরয়া দেবী বয়ক্ষরাদম। ওম বিষ্ণু স্বাহা ইদং বিষ্ণু নমঃ তদ্বিষ্ণু প্রভং পদম সদা পশ্যন্তি সূর্য দেবী বয়ক্ষরাদম বিষ্ণু স্বাহা ইদং শ্রী বিষ্ণু নমঃ তদ্বিষ্ণু প্রভং পদম সদা পশ্যন্তি সূর্য দেবী বয়ক্ষরাদম।
ভিডিও করো না,
তারা পুষ্পে চলে আসুক।
ফটো তুলে নি আগে। পুষ্পাঞ্জলি দেওয়া হবে আর ধোঁয়ায় সব কান্নাকাটি হয়ে যাচ্ছে। কমে
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে নম পাপহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমা।
দীনবন্ধু জগৎপতি গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ পাপ পাপ সম্ভব। শান্তি জল দিচ্ছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। ঠাকুর এদিকে আসে রে।
মামম শান্তি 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 কুশলে শান্তি। সব পড়েছে, সব পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি সব। আমাদের ঠাকুরের পুজো হয়ে গেছে, দেখুন হোম হয়েছে। আর এই ঠাকুরের শিরুনি সব ফল কতটা সুন্দর দেখুন। আমাদের পুজো হয়ে গেছে আর দিদি এখন সবার প্রসাদ দেওয়ার জন্য দেখুন বাড়িতে গিয়ে এবার প্রসাদগুলো বিলি করব, কত প্রসাদ। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলবেন।